আর মিলাদুন নবীর ব্যাপারে কথা বলবো, ইউটিউবে অনেক আলোচনা আছে এবং আমরা মিলাদুন নবীর ব্যাপারে আগেই বলছি যে আফজালু লাইলাতুল মৌলুদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদ মিলাদুন নবীর রাত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত্র, লাইলাতুল কদর থেকেও উত্তম, লাইলাতুল বরাল থেকেও উত্তম, শবে মেরাজ থেকেও উত্তম। তো আমরা তো দলিলগুলি দিছি, আর যদি আপনারা দলিল না পান আমাদের কাছে দলিল আছে। আমরা সুন্নি আলেমরা বলছি যে নবী যেদিন আগমন করছে ওই দিনটাও শ্রেষ্ঠ, এবং যেই রাত্রে আমরা মাহফিল করি নবীর আগমনে ওই রাত্রটাও শ্রেষ্ঠ। অনেকে কয় আমরা রোজার ঈদ মানি আর কোরবানি ঈদ মানি। রোজার ঈদ তো অটোমেটিকই মানবেন, কারণ রোজার ঈদে ফেতরা পাওয়া যায়। কি পাওয়া যায়? ইমাম আইনি বলছে একটা বলে ফেতরার ঈদ, একটা বলে চামড়ার ঈদ। আমিনুল ইসলাম জালালি বলছে একটা হইলো ফেতরার ঈদ, একটা হইলো চামড়ার ঈদ। সুন্নিরা খায় জিলাপি, হ্যাঁ উঠে কি উঠে? তো সেদিকে যাই না। আমার একটা কথা, আমরা 12ই রবিউল আউয়ালে আমার বাবার টাকা দিয়া নতুন জুব্বা বানাবো, দামি টুপি পরবো, আতর মাখবো, হাতের মধ্যে আলা হজরত পতাকে নিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলবো, আমাদের আকাবিরদের সামনে দিয়ে মিলাদ পড়বো, কেয়াম করব, মিষ্টি খাবো, জিলাপি খাবো, বিরিয়ানি খাবো। চায়ের দোকানে ওনাদের চুলকানি উঠবে, চুলকানি উঠলে ইলেকট্রল কিনিয়া নাকের মধ্যে তেল দিয়ে ঘুমায় থাকে। আর আপনারা যে সময় রং মাস ঢং মাস করবেন ওই সময় আমরা যার যার জায়গায় বসে থাকবো, আমরা আপনাদের শুকরিয়া মাহফিলের মধ্যে বাধা দেব না, এবং নেতার মুক্তির পরে জুলুস করবেন ওই জুলুসও বাধা দেব না। আমরা জুলুস করলে এরা ফতুয়া দেয়। বাংলাদেশে এমনও নেতা জেল থেকে মুক্তি পাওয়ার পরে গাড়ির মধ্যে উঠাইয়া মালা দিয়া জুলুস করছে, এইটা কোন দলিলের জুলুস? আবার মিষ্টি বিতরণ করছে, এটা কোন রকম মিষ্টি বিতরণ? সুন্নিরা কখনো প্রশ্ন করে করে ধরে? আপনার কথা সুলকাইকে আল্লাহ আমাদের সবাইকে গুতাগুতি না কইরা সবাইকে আলেম ওলামা ভাইদেরকে, আমার সব দলের ভাইদেরকে আমরা একত্রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্ল্যাটফর্মে থেকে নবীজির শিখানো পথ এবং মতে চলবার এবং থাকার তৌফিক দান করুক, আমিন। এখন আমরা একটু মুনাজাত করব ইনশাআল্লাহ। মুনাজাতের পরে অনেক দূর দূর থেকে মানুষেরা আসছে, তাবারক বিতরণ হবে। আপনারা সবাই শৃঙ্খলা বজিয়ে মুনাজাতের পরে সুন্দর করে তাবারক নিয়ে যাবেন।